আমার হচ্ছে অনেক ভালো লাগছে। আমি হচ্ছে অনেকদিন পর হচ্ছে মানে অনুষ্ঠানে এসেছি। লাস্ট হচ্ছে কবে এসেছি আমার মনে নাই, but after so many years কত গ্যাঞ্জাম কত কিছু হয়েছে, এখন আবার এসে আসলে অনেক ভালো লাগছে সবার সাথে দেখা করে। মেকআপ আর্টিস্টের প্রফেশন আমার অনেক ভালো লাগে, because the thing is সবাই হচ্ছে বলে মেকআপ, মানে আমরা যেটা নর্মালি দেখি যে এনহ্যান্স বিউটি ব্যাপারটা হচ্ছে মেকআপ অনলি, এটা সবাই ভাবে, বাট আসলে যে ক্রিয়েটিভ ওয়েতে যে আমরা মেকআপকে এক্সপ্রেস করতে পারি, একটা স্টোরি ক্রিয়েট করতে পারি, কত কিছু করতে পারি, মানে আমি মেকআপে হচ্ছে মানে প্রফেশনে ঢুকে আমি আসলে জানতে জানতে পেরেছি। ফ্রিল্যান্সিং বুলিংয়ে সেগুলো আসলে হচ্ছে মানে সবার হচ্ছে মানে এক একজনের হচ্ছে ওপিনিয়ন থাকে সব এক একটা প্রফেশনের ব্যাপারে। মনে করেন কারোর এই প্রফেশনটা ভালো লেগেছে, কারোর ভালো লাগে নাই, ইয়া হচ্ছে কারোর মন মেজাজ হচ্ছে খারাপ আছে, এই জন্য তার ভেবেছে কি এই ফ্রিল্যান্সার ব্যাপারে হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট সেকশনে লিখে দিব। এক একটা এক একজনের ক্ষেত্রে এক একটা হয়। বুলিংয়ের শিকার আসলে সবাই হচ্ছে, প্রফেশনের ক্ষেত্রে বলেন, প্রফেশনের বাইরে বলেন, এটা নর্মাল মানুষই বলেন না কেন, সবাই বুলিড হচ্ছে। বাট আমাদের উচিত হচ্ছে যে কি এই বুলিং যে হচ্ছে এটাকে স্টপ করা। আমরা তো এটা মানে পুরোপুরি বন্ধ করতে পারবো না, বাট অ্যাটলিস্ট the যে রেটে হচ্ছে এটা বেশি, এত বেশি, ওটা কমাইতে পারবো অ্যাটলিস্ট। তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে কি, ইন the beginning অনেকজন অনেক কথাই বলবে, বাট আমি অ্যাডভাইস করবো কি just go with the flow, যেটা ভাল লাগে ওটাই করো, নতুন জিনিস হচ্ছে উপরে এক্সপেরিমেন্ট করো, নতুন প্রোডাক্টের উপরে জানো, ওটা কেমিক্যাল ফর্মুলা ব্যাপারে জানো, সব কিছু জানো, নো অ্যাবাউট it, because যত জানবো তত হচ্ছে তোমার মাথায় নলেজ ঢুকবে, অ্যান্ড অতই হচ্ছে তোমার হচ্ছে কাজে একটা ইমপ্রুভমেন্ট আসবে। এটা ছাড়া হবে না, রেগুলার প্র্যাকটিসের দরকার পড়ে সব কিছুতে। হ্যাঁ, কারণ হচ্ছে the thing is যে যখন আমরা বাসায় থাকি আমরা হচ্ছে কোনো কিছু এক্সপ্লোর করতে চাই, we want to learn something new. তো দেখা যাচ্ছে আমরা মেকআপ হচ্ছে দেখা যাচ্ছে আমাদের প্রাইমারি সেক্টর থাকে মেয়েদের, তো আমরা হচ্ছে অলওয়েজ মেকআপ থেকে শুরু করে ক্রিয়েটিভ কিছু শিখি, ফেস আর্ট শিখি, আরও হচ্ছে ক্রিয়েটিভ ওয়েতে মেকআপ শিখি। তো দেখা যাচ্ছে কি মেকআপ ইন্ডাস্ট্রিটা বড় হওয়া দরকার, কারণ সবাই মেকআপকে অন্যভাবে দেখে, ভালোভাবে দেখে না। কারণ অ্যাজ ইন কেউ ভাবে কি এটা নর্মাল, মেকআপ করলে কী হবে, বাট প্রফেশনালি যেটা করাটা, এই জন্য সবাই চাচ্ছে কি, সব মেয়েরা চায় যে এটা প্রফেশনটাতে ক্রিয়েট করতে মেকআপে বেসড। মেকআপ আর্টিস্টে বসে করতে হয় কি, নর্মালি মানুষরা বলে যে ও তুমি মেকআপ আর্টিস্ট, এটা তো কোনো প্রফেশন হলো না, বা এটা তো নর্মাল জিনিস করতে পারো। ইয়া অনেকজন হচ্ছে মজা নেয়, তো মেকআপ মেকআপ করলে কি হবে, তোমার জীবনে তো কিছু করতে পারো না। বাট আসলে সবাই বুঝে না যে এই ইন্ডাস্ট্রিটা কি কত ডাইভার্স, কেউ বোঝে না যে the opportunities it brings. সমস্যা হচ্ছে ওই দিকে।
একজন মেয়েকে মেকআপ আর্টিস্ট হতে গেলে কি কি দক্ষতা বা যোগ্যতা দরকার?
ট্যালেন্ট দরকার, আর সবচেয়ে বেশি হচ্ছে মানে একটু ক্রিয়েটিভ মাইন্ড দরকার। কারণ মেকআপ তো একটা মানে খালি বিউটি এনহ্যান্স করা ব্যাপারটা না, আরও অনেক কিছুভাবে একটা স্টোরি ক্রিয়েট করতে পারে। যেমন পেন্টিং করলে একটা মানুষ স্টোরি ক্রিয়েট করে, তেমন মেকআপ দিয়ে আমরা একটা স্টোরি ক্রিয়েট করতে পারি, এটা টাচ স্টোরি যেটা সবাইকে টাচ করে যাবে।
নতুন মেকআপ আর্টিস্ট হতে চাইলে ফার্স্ট হচ্ছে আমি বলবো কি নিজের উপর প্র্যাকটিস করা উচিত, মানে প্রোডাক্টসের সম্পর্কে ধারণা নেওয়া উচিত যে কী কী লাগতে পারে, প্রাইমারি যে প্রোডাক্টসগুলো নিয়ে ওইটা নিজের উপরে হচ্ছে মানে টেস্ট করা উচিত যে এই এইভাবে করলে কেমন লাগে ইয়া ওইভাবে করলে কেমন লাগে। আমি আসলে ফার্স্টের দিকে আমি মেকআপ আর্টিস্ট ছিলাম না, মানে আমার ফার্স্টে হচ্ছে মেকআপ মানে সম্পর্কে আমার অত ধারণা ছিল না, পছন্দ ছিল না। আমি স্টার্ট করেছিলাম এজ আ ফেস আর্টিস্ট হিসাবে। পরে যে হচ্ছে ফেস ফেস আর্ট করতে করতে পরে আমার পরে সাইদা আপুর সাথে আমার পরিচয় হয়। ওনার হচ্ছে ইন্টারন্যাশনাল মেকআপের ক্লাসেসগুলো অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করার পর বলছে কি আচ্ছা হ্যাঁ মেকআপ ট্রাই করা যায়, আমার ভালো লাগছে, ক্রিয়েটিভিটিটা ভালো লাগছে। তো ওইটা করার পর থেকে হচ্ছে প্রাইমারি যে যেটা বললাম প্রাইমারি যে হচ্ছে প্রোডাক্টসগুলো আছে ওগুলো দিয়ে ট্রাই করি, দেন ওগুলো নিজের উপর অ্যাপ্লাই করে করে হচ্ছে then now I am a makeup artist. এখন আমার মেকআপ অনেক ভালো লাগে, আমি অনেক ডিফারেন্টভাবে হচ্ছে মেকআপ ইউজ করে নিজেকে এক্সপ্রেস করতে পারি।